ভিউয়ার্স, খুব সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আসলাম, কোটকি শাড়ি। এগুলো এমন একটি শাড়ি, এগুলো যতবারই রিস্টক করা হয় এগুলো কিন্তু প্রচুর সেল হয়। আর শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পরে কিন্তু অনেক আরাম, একদম রিজনেবল দামে শাড়িগুলো পাবেন। চমৎকার চমৎকার কিছু কালার আছে, সবগুলো শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। যারা যারা নিতে চান আমাদের শোরুমে এসে নিতে পারবেন, আর যারা ঘরে বসে নিতে চান হোম ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর একটা কালার দেখাচ্ছি, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, এগুলো সামনে আরো বেশি সুন্দর লাগবে, কাছে নিয়ে যখন দেখবেন আরো বেশি বেশি সুন্দর লাগবে। কোটকি শাড়ি অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, অল ওভার কিন্তু এই ডিজাইনটা থাকবে। আর দামটা তো একদম রিজনেবল দামে পাবেন। সবগুলো কালারে আপনাদেরকে দেখিয়ে দিব, এই যে ব্লাউজটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা এই সিস্টেমে থাকবে, ব্যাক সাইডে ব্লাউজ পিসটা থাকবে। সবগুলো কালারে আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে পছন্দের সেরা কালারটি আশা করি নিতে পারবেন। দেখেন আরও একটা সুন্দর কালার দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো। আপনার পছন্দের সেরা কালারটি অবশ্যই অবশ্যই চয়েস করে নেবেন। দাম থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে নিতে পারবেন, আর যারা ঘরে বসে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। দেখেন ডিজাইনটা কত সুন্দর, মাল্টি কালারের উপরে থাকছে, ব্ল্যাক, মেরুন, তারপর গোল্ডেন কালার, সব ধরনের কালার, সবুজ আছে, সব ধরনের কালারই আছে। শাড়িগুলো নিয়ে যদি পরেন কিন্তু অনেক সুন্দর লাগবে। সুন্দর সুন্দর সবগুলো কালারই দেখাচ্ছি, আপনি পছন্দের সেরা কালারটি চয়েস করে নেবেন। দাম থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দেবো ভিডিও শেষে। যারা যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন আমাদের শোরুমে, এসে কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি কেনাকাটা করতে পারবেন। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে শাড়ি কালেকশন আছে। দেখেন সব শাড়ি আর শাড়ি, অনেক অনেক ধরনের শাড়ি আছে। যারা যারা যাদের যা যে ধরনের শাড়ি প্রয়োজন নিয়ে নিতে পারবেন। দেখেন ব্লু কালারটা কত সুন্দর, কালার কম্বিনেশন এত সুন্দর, এগুলো পরলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এমনিতে দেখতে এত সুন্দর লাগতেছে, আর যদি পরেন তাহলে কত সুন্দর লাগবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম শাড়ির, কটকি শাড়িগুলো থাকছে। দামটা তো একদম রিজনেবল দামে পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি সতেরোশো পঞ্চাশ টাকা করে দাম থাকবে। যারা যারা নেবেন নিয়ে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, এক দেখায় ভালো লাগার মতো, একটু আলাদা কালার কম্বিনেশন করা হয়েছে। আর এই শাড়িগুলো বারবারই কিন্তু রিস্টক করা হয়, এক এক সময় এক এক রকম কালার কম্বিনেশন আসে, সব সময় কিন্তু একই রকম ডিজাইন আসে না, একই রকম কালার কম্বিনেশন আসে না। অনেকে দেখতে পারে বলতে পারেন যে এগুলো তো আরও দেখছি, এগুলো শাড়ি যতদিন থাকবে এইসব শাড়ি সব সময় চলবে। কিছু শাড়ি আছে যে কখনো পুরনো হয় না, তেমনই শাড়ি নিয়ে আসলাম তেমনই শাড়ি নিয়ে আসলাম। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে, যারা যারা নেবেন অর্ডার করতে পারবেন। আর দেখতে কিন্তু অনেক সময় মনে হচ্ছে যে একই, কিন্তু আপনি একটু লক্ষ্য করবেন একটু না একটু কালার কম্বিনেশন ডিজাইন আলাদা থাকবে। হয়তো কালার কম্বিনেশনগুলো কিছুটা মিলে যায়, কিন্তু ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা থাকবে। দেখেন এই একটা ডিজাইন কত সুন্দর, যে আগেও দেখিয়েছি ব্লু কালার, কিন্তু এটা আর ওটা একটু না একটু ডিফারেন্স থাকবেই। ডিজাইন হয়তো কোটকি ডিজাইনটা একটু আলাদা থাকবে, নাহলে আঁচলের ডিজাইনটা একটু আলাদা থাকবে, সবগুলোই আলাদা আলাদা ডিজাইন থাকছে। এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি নিয়ে নিতে পারেন। দেখেন আরো একটা কালার দেখাচ্ছি, কত সুন্দর কালার, কত সুন্দর কালার, নাইস কালার। দেখেন এগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে। আর এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে, আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক দৃষ্টিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি কেনাকাটা করতে আমাদের শোরুমে আসবেন। সবাইকে অনেক ধন্যবাদ।